Nice, thank you, thank you so much. Love you all, love you too. Hi hi দিদি, বলো সবাই কেমন আছে, বলো কেমন কাটছে? সবার ডিনার হয়ে গেছে তো বন্ধুরা? সবার যদি লাইক প্লিজ, সবার লাইভটা ভালো লাগলে একটু প্লিজ সবাই লাইভটা লাইক ডান করো, আর সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর অনেকক্ষণ হয়ে গেল কেউ সুপার চ্যাট করছো না বন্ধুরা, প্লিজ সবাই একটু সুপার চ্যাট করো আর সাপোর্ট করো। हाँ जी बोलिए, नमस्ते जी, कैसी हो? So sorry, very nice, thank you, thank you so much, love you. Hello Apu. এত গরম তো দিন রাতে তো দিনের বেলা তো ঘুমানো যায় না, রাতে এত ঘুম পাচ্ছে কি বলবো বন্ধুরা। So beautiful live Apu, so thank you. Super chat, हाँ जी प्लीज सुपर चैट कीजिए, एक एक करो सभी दोस्तों प्लीज जल्दी जल्दी सुपर चैट कीजिए और मेरे को सपोर्ट कीजिए। So thank you. সবাই একটু ঝটপট করে লাইভটা লাইক ডান করো। এত ঘুম পিসে কি হবে না বলো, দিনের বেলাতে ঘুমাতে না পারি প্রত্যেকটা দিন, তাহলে ঘুম পাবে না বলো।
শুধু ঘুম আর ঘুম, কি করবো বলো? মানুষের জীবন ঠিক রাখ, মানুষের শরীর ঠিক রাখতে হলে ঘুম আর শান্তি। কি বলো, ঠিক বললাম তো? কেন ঘুম হবে না? সবাই একটু লাইভটা লাইক ডান করো বন্ধুরা। প্রত্যেকে প্রত্যেকে মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করো, লাইক করো, ডান করো please. Thank you.